আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক কর্মচারীদের জন্য দারুণ সুখবর, অবসরের টাকা নিয়ে আর চিন্তা করতে হবে না, ছয় মাসের মধ্যেই পাবেন অবসরের টাকা। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে পারবেন। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে বলা হচ্ছে অবসরের ছয় মাসের মধ্যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়ার নির্দেশ। তো নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে অবসরের ছয় মাসের মধ্যে বেসরকারি শিক্ষক কর্মচারীদের ভাতা দেওয়ার নির্দেশ, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পাঁচ লাখের বেশি শিক্ষক ও কর্মচারীকে অবসরের ছয় মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশনা দিয়ে রায় প্রকাশ করেছেন হাইকোর্ট। মঙ্গলবার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ তেরো পৃষ্ঠার এই রায় সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে রায় প্রকাশ করেছেন। রিটকারীদের আইনজীবী অ্যাডভোকেট সিদ্দিক উল্লাহ মিয়া বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে গত বছরের বাইশ ফেব্রুয়ারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারীকে অবসরের ছয় মাসের মধ্যে অবসরকালীন সুবিধা প্রদানের নির্দেশ দেন হাইকোর্ট। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের হাইকোর্ট বেঞ্চ এই রায় দেন। রায়ের সময় হাইকোর্ট বলেন, এটা চিরন্তন সত্য যে শিক্ষকরা রিটায়ারমেন্ট অবসরকালীন বেনিফিট সুবিধা পেতে বছরের পর বছর ঘুরতে হয়। এই হয়রানি থেকে তারা কোনোভাবেই পার পান না। একজন প্রাথমিকের শিক্ষক কত টাকা বেতন পান সেটাও বিবেচনায় নিতে হবে। এই জন্য তাদের অবসর ভাতা ছয় মাসের মধ্যে দিতে হবে। এই অবসর ভাতা পাওয়ার জন্য শিক্ষকরা বছরের পর বছর ধারে ধারে ঘুরতে পারে না বলেও মন্তব্য করেছেন আদালত। সেদিন রায়ের পর আইনজীবী সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, সারা দেশের এমপিওভুক্ত স্কুল, কলেজ ও মাদ্রাসা পাঁচ লাখের বেশি শিক্ষক কর্মচারী অবসরকালীন সুবিধা পেতে দুই হাজার উনিশ সালের একটি রিট দায়ের করেছিলাম। রিটে আমরা দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই শিক্ষক কর্মচারীদের বেতন থেকে ছয় শতাংশ কেটে নেওয়া হতো। এই অবস্থায় দুই হাজার সতেরো সালে শিক্ষা মন্ত্রণালয় নতুন করে দশ শতাংশ কেটে নেওয়ার সিদ্ধান্ত নেয়। দশ শতাংশ কেটে নেওয়া হলেও ছয় শতাংশের যে সুবিধা দেওয়া হতো সেটাই বহাল রাখা হয়। যে কারণে আমরা রিট দায়ের করেছি বলছি যাতে দশ শতাংশ সুবিধা দেওয়া হয়। এরপর এই রিটের প্রেক্ষিতে হাইকোর্ট রুল জারি করেন। সেই রুলের দীর্ঘ শুনানি শেষে আজ রায় ঘোষণা করা হয়। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।